এই ছেলেটি একটি পাইপে ছিদ্র করার জন্য বিশ কোটি টাকা নিত। এটা কোনো সাধারণ ছিদ্র ছিল না, আসলে সে দেশের সবচেয়ে বড় তেলের পাইপলাইনে একটি হাই ভোল্টেজের ড্রিল দিয়ে ছিদ্র করছিল। প্রতি কয়েক ইঞ্চি করার পর সে সাবধানে ড্রিলের মধ্যে একটি বিশেষ কুলিং তরল ঢালতো, কারণ ছোটখাটো ভুল হলেও একটা বিরাট বিস্ফোরণ হতে পারত। এরপরেও ছেলেটি থামে না, কারণ ছিদ্রটা যদি সঠিকভাবে হয়ে যায় তাহলে পাইপলাইন থেকে তেল সহজে চুরি করা যেতে পারত এবং এই তেল কালো বাজারে অনেক দামে বিক্রয় হতো। এতক্ষণে ছেলেটা একটু ঘাবড়ে গিয়েছিল, কারণ কেউ জানতো না যে এরপর কি হতে চলেছে। কাঁপতে থাকা হাতে সে ড্রিলটাকে শেষ ধাক্কা দেয় এবং তখনই সে ড্রিলটাকে পাইপ থেকে বাইরে বের করে নেয়। পাশে দাঁড়ানো মালিক ঘাবড়ে গিয়ে বলে, কি হলো, তুমি ড্রিলটাকে পাইপ থেকে বের করে নিলে কেন? তখন ছেলেটা বলে, আমার কাজ শেষ, আমাকে আমার বিশ কোটি টাকা দিন। মালিক রেগে গিয়ে বলে, তোমার মাথা ঠিক আছে তো? তুমি পাইপে পুরো ছিদ্র করোনি আর টাকা চাইছো? ছেলেটি শান্ত থাকে। প্রথমে সে প্রেসার মিটার সেট করে, তারপর সেটাকে পাইপলাইনের সাথে যুক্ত করে এবং বলে, এই পাইপের পুরুত্ব পনেরো মিলিমিটার আর আমি চোদ্দ মিলিমিটার পর্যন্ত ড্রিল করে দিয়েছি। এবার যখন চাপ দিয়ে তেল যাবে তখন বাকি এক মিলিমিটার আপনা আপনি ফেটে যাবে এবং এতে কোনো রকম বিস্ফোরণ হবে না। তারপর সে বলে, এবার বুঝলে বাচ্চা, চলো আমার পেমেন্ট করো। কিন্তু তখনই পাইপের ভেতর থেকে বিদ্যুতের মতো আওয়াজ আসতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে পাইপের চাপ শূন্য থেকে সরাসরি নিরানব্বই পৌঁছে যায়। এটা দেখে মালিক অবাক হয়ে যায়। সে বলে, এটা তো জাদু। মালিক পাইপ থেকে তেল বাইরে আসতে দেখে খুব খুশি হয় এবং কিছুক্ষণের মধ্যে ছেলেটা বিশ কোটি টাকা কামিয়ে নেয়। ছেলেটি যখন যেতে শুরু করে তখন মালিক ছেলেটাকে বলে, আমার কাছে তিন হাজার কোটি টাকার একটা প্রজেক্ট আছে, তুমি যদি আগ্রহী হও তাহলে আমি তোমাকে আমার বড় বসের সাথে দেখা করাতে পারি। ছেলেটি হ্যাঁ বলে দেয়। এরপর ছেলেটা বড় বসের সাথে দেখা করে। বড় বস ছেলেটাকে বলে, এবার তোমাকে তিন হাজার কোটি টাকার তেল চুরি করতে হবে, তুমি কি এটা করতে পারবে? ছেলেটি বলে, হ্যাঁ আমি এটা করতে পারি, শুধু আগে এটা ভেবে নাও যে তুমি এত তেল কোথায় লুকাবে।